Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve ফোর্থ সেমিস্টারে History থেকে বিদ্রোহ ও ব্রিটিশ রাজ, জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ সমস্ত আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের সংবিধান প্রণয়ন থেকে স্বাধীনোত্তর ভারত এক নবযুগের সূত্রপাত, এখান থেকে তিন নম্বরের কিছু কোশ্চেন ইম্পর্টেন্ট আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, ভারতীয় সংবিধানে উল্লেখিত নাগরিকদের মৌলিক অধিকার ও কর্তব্য বিষয়টির গুরুত্ব বিচার করো। ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায় বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারার মধ্যে সাতটি মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে। পরে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে চুয়াল্লিশতম সংবিধানে সংবিধান সংশোধনের দ্বারা সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। অপরদিকে ভারতের মূল সংবিধানে নাগরিকদের মৌলিক কর্তব্যের কোনো উল্লেখ ছিল না। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানের বিয়াল্লিশতম সংবিধানের সংশোধনের দ্বারা ভারতের নাগরিকদের দশটি মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করা হয়েছে। মৌলিক অধিকারের গুরুত্ব। মৌলিক অধিকারের অন্যতম দুটি গুরুত্ব হল সংবিধানে লিপিবদ্ধ থাকার কারণে শাসক দলের পালাবদল ঘটলেও মৌলিক অধিকারগুলির পরিবর্তন ঘটানো যায় না। তাই মৌলিক অধিকারগুলি গণতন্ত্রের স্থায়ী রক্ষা কবচ হিসাবে কাজ করে চলেছে। মৌলিক অধিকারগুলি জনগণের নিজস্ব অধিকার হওয়ায় সেগুলি কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা সরকার লঙ্ঘন করতে পারে না। এমনকি সংখ্যাগরিষ্ঠ শাসক দলও নাগরিকদের এই মৌলিক অধিকারগুলির ওপর হস্তক্ষেপ করার সাহস পায় না। মৌলিক অধিকারগুলির মাধ্যমে ব্যক্তির স্বাধীনতা সুনিশ্চিত হয়েছে। মৌলিক কর্তব্যের গুরুত্ব। মৌলিক কর্তব্যগুলি জাতীয়তাবোধ গঠনে, সভ্যতা ও সংস্কৃতির রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধর্মগত, ভাষাগত ও আঞ্চলিক ভেদাভেদ ভুলে ভারতবাসী মৌলিক কর্তব্যগুলি পালনের মধ্যে দিয়ে জাতীয় ঐক্য ও ভ্রাতৃত্ববোধের বিকাশ ঘটায়। মৌলিক কর্তব্যগুলি সংবিধানের চতুর্থ অংশের নির্দেশমূলক নীতিগুলির সঙ্গে যুক্ত করা হয়েছে। তাই নির্দেশমূলক নীতিগুলির মতো এই মৌলিক কর্তব্যগুলোকেই অমান্য করা হলে আদালতে এর কোনো প্রতিকার মেলে না। মন্তব্য: কর্তব্য পালন ছাড়া কেউ অধিকার ভোগ করতে পারে না। তাই সমাজতান্ত্রিক আদর্শের প্রতি অঙ্গীকারবদ্ধ ভারতে মৌলিক অধিকার ও মৌলিক কর্তব্যের পাশাপাশি অবস্থান দেখা যায়। ভারতের জোট নিরপেক্ষ নীতির ব্যর্থতার দুটি মূল ক্ষেত্র তুলে ধরো।
ভারতের জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতি বেশ কিছু ক্ষেত্রে সাফল্য পেলেও চীন ও পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে ব্যর্থ হয়। জন্মলগ্ন থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে সুসম্পর্ক না থাকলেও চীনের সঙ্গে ভারতের প্রথম দিকে সুসম্পর্ক ছিল, পরে চীনের সঙ্গে ভারতেরও দূরত্ব বাড়ে। জোট নিরপেক্ষতার ব্যর্থতা। ভারত চীন বিরোধে ভারতে নির্জোট নীতি কিন্তু চীন ও ভারতের মধ্যে বিরোধের কারণ হয়ে দাঁড়ায়। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে তিব্বতীয় ধর্মগুরু দলাই লামাকে ভারতে আশ্রয়দান এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের প্রস্তাব চীনের প্রভাব বিস্তারের চেষ্টা ভারত চীন সম্পর্কে দূরত্ব তৈরি করে। চীন সরকার আকসাই চীনের মধ্যে দিয়ে তিব্বতের রাজধানী লাসা থেকে সিনকিয়াং পর্যন্ত একটি রাস্তা তৈরি করলে শুরু তৈরি করতে শুরু করলে ভারত আপত্তি জানায়, কেননা কুয়েনলুন ও কারাকোরাম এই দুই পর্বতশ্রেণীর মধ্যবর্তী এলাকায় অবস্থিত আকসাই চীন ভারতের নিজস্ব ভূখণ্ড। পরে তিব্বত অঞ্চলে চীনের বিরুদ্ধে এক ব্যাপক বিদ্রোহ শুরু হলে চীনের তরফ থেকে এই জন্য দলাই লামাকে দায়ী দায়ী করা হয় এবং তিব্বতীয় তিব্বতীয় বিদ্রোহীদের সঙ্গে ভারতীয় সেনাদলের যোগাযোগ অভিযোগ তোলা হয়। এরপরে দলাই লামাকে ভারতে আশ্রয় দেওয়া হলে চীন ভারত সম্পর্ক তিক্ত হয়ে ওঠে। শেষ পর্যন্ত এই তিক্ততার সম্পর্ক যুদ্ধের রূপ নেয়। নেক্সট পয়েন্ট, পাক ভারত বিরোধ। কাশ্মীর প্রশ্নে পাক ভারত আন্তর্জাতিক সীমানা বিরোধ, সংখ্যালঘু সমস্যা, জল সংক্রান্ত বিরোধ, পাশ্চাত্য শক্তিজোটে পাকিস্তানের যোগাযোগ ইত্যাদি পাকিস্তান ও ভারতের মধ্যে সম্পর্ককে তিক্ত করে তোলে। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে নেহরু নুন চুক্তি দ্বারা ভারত বেরুবাড়ি অঞ্চলে একটা অংশ পাকিস্তানের হাতে তুলে দিলে সীমানা বিরোধ থামেনি। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে পাকিস্তান কচ্ছ সীমান্তের কিছু অঞ্চল অধিকার করলে পাক ভারত যুদ্ধ শুরু করে। পরে নিরাপত্তা পরিষদের হস্তক্ষেপ যুদ্ধবিরতি হয়। এরই পরিপ্রেক্ষিতে উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে সোভিয়েত প্রধানমন্ত্রী কোসিগিনের মধ্যস্থতায় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী ও পাক রাষ্ট্রপতি আইয়ুব খানের মধ্যে তাসখন্দ চুক্তি স্বাক্ষরিত হয়। উভয় পক্ষই পাক যুদ্ধবিরতি সীমারেখা মেনে নেয়। যদিও জঙ্গি গোষ্ঠীগুলিকে প্রচ্ছন্ন মদদ দিয়ে পাকিস্তান আজও ভারত বিরোধী কার্যকলাপে সদা সচেষ্ট। আসলে জন্মলগ্ন থেকেই পাকিস্তান ব্রিটেন ও পাশ্চাত্য শক্তিবর্গের সাহায্য প্রার্থী। ব্রিটেনের সহযোগিতাতেই পাকিস্তানের জন্ম, আর আত্মনির্ভরশীলতাই বদলে মার্কিন যুক্তরাষ্ট্র অধুনা চীনের দয়ায় পাকিস্তানের যাবতীয় আস্ফালন। আত্মনির্ভরশীল ও জোট নিরপেক্ষ ভারতকে অন্যের সাহায্যে কোণঠাসা করার জন্য পাকিস্তান আমেরিকার সঙ্গে পারস্পরিক প্রতিরক্ষা প্রতিরক্ষা চুক্তি সম্পাদন করে এবং মার্কিন শক্তিজোট সেটো এবং সেন্টো বাগদাদ চুক্তিতে যোগদান করে। মন্তব্য: স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ভারত কখনোই শান্তি ও সহাবস্থানের নীতি ছেড়ে যুদ্ধনীতি মেনে কোনো দেশকে অহেতুক আক্রমণে বিশ্বাসী নয়। পাশাপাশি ভারত তার পূর্ব ঐতিহ্য মেনেই সব রকম রাষ্ট্রজোট ও ক্ষমতা লাভে প্রতিযোগিতা থেকে দূরে থেকেই প্রতিযোগিতা থেকে দূরে থেকেই শান্তি প্রতিষ্ঠায় বিশ্বাসী। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্যগুলি কী ছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষির ওপর জোর দেওয়া হলেও দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শিল্পের ওপর অধিক গুরুত্ব দেওয়া হয়। এর পাশাপাশি এই পরিকল্পনায় জাতীয় আয় বৃদ্ধি, কর্মসংস্থান, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি, বাণিজ্যের প্রসার ঘটনা ঘটানো প্রভৃতি লক্ষ্য গ্রহণ করা হয়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্যসমূহ: শিল্পের উন্নতি ও বিকাশ। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবার আগে শিল্পক্ষেত্রে বিশেষত ভারী শিল্পের অর্থাৎ ইস্পাত, জাহাজ নির্মাণ, সিমেন্ট, রাসায়নিক, বিদ্যুৎ উৎপাদন, মোটর গাড়ি ও বিমান ও রেল সরঞ্জাম প্রভৃতি প্রস্তুতি শিল্প কারখানা নির্মাণের লক্ষ্য গ্রহণ করা হয়। এই লক্ষ্যগুলি পূরণের জন্য সরকারি উদ্যোগে মধ্যপ্রদেশের ভিলাই, উড়িষ্যার রাউরকেল্লা এবং পশ্চিমবঙ্গের দুর্গাপুরে মোট তিনটি বড় আকারে ইস্পাত কারখানা গড়ে তোলার লক্ষ্য হাতে নেওয়া হয়। পাশাপাশি কর্মসংস্থানের প্রয়োজনে গ্রামীণ ক্ষুদ্র ও কুটির শিল্পেরও উন্নতি ঘটানোর লক্ষ্য গ্রহণ করা হয়। কৃষিজ ফসল ও খাদ্য উৎপাদন। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষির ফসল ও খাদ্যের উৎপাদন বাড়ানোর লক্ষ্য গ্রহণ করা হয়। এর পাশাপাশি সেচের উন্নয়ন ও শক্তি প্রকল্প রূপায়ণের লক্ষ্যমাত্রা নির্ধারিত হয়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় খাদ্যশস্য উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল আট কোটি পঞ্চাশ লক্ষ টন। কৃষিতে নতুন বিনিয়োগের জন্য বরাদ্দ করা হয় একশো একাশি কোটি টাকা। তাই পরিকল্পনার মেয়াদকালে শিল্পের ওপর বেশি লক্ষ্য দেওয়া কৃষি ও খাদ্য উৎপাদনের লক্ষ্যমাত্রা তেমনভাবে গুরুত্ব পায়নি। অন্যান্য দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এক কোটি লোকের নতুন কাজের সুযোগ তৈরির লক্ষ্য নেওয়া হয়েছিল। জনগণের জীবনযাত্রার মানের উন্নতির জন্য জাতীয় আয় ও পঁচিশ শতাংশ বাড়ানোর লক্ষ্য নেওয়া হয়। বিদ্যুতের উৎপাদন আগের থেকে বাড়িয়ে ঊনসত্তর লক্ষ কিলোওয়াটে নিয়ে যাওয়া যাবে বলে ধরা হয়। অনুমান করা হয় এই পরিকল্পনা শেষে ছয় শতাংশ জনসংখ্যা বাড়বে। এর পাশাপাশি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির লক্ষ্য মোট প্রস্তাবিত ব্যয় আঠাশ পয়েন্ট আট পার্সেন্ট বরাদ্দ করা হয়। আয় ও সম্পদ বন্টনের বৈষম্য কমিয়ে অর্থনৈতিক ক্ষমতার সুষম বন্টনের লক্ষ্য গৃহীত হয়।
মন্তব্য: দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু সমাজতান্ত্রিক ধাঁচে সমাজ গঠনের কথা ঘোষণা করেন। এই ঘোষণা অনুযায়ী রাশিয়ার পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুসরণে তৈরি হয় মহলানবিশ মডেল। এই মডেলের ভিত্তিতে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি হয়। টিকা লেখো। জাতীয় উন্নয়ন পরিষদ গঠন। ভারতীয় পরিকল্পনা কমিশন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সফল রূপায়ণের জন্য জাতীয় উন্নয়ন পরিষদ বা রাষ্ট্রীয় বিকাশ পরিষদ গঠন করে। এই পরিষদের সদস্যগণ হন প্রধানমন্ত্রী, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং যোজনা কমিশনের সদস্যগণ। পরবর্তী সময় উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দ থেকে কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যগণ এবং কেন্দ্রের শাসনাধীন অঞ্চলে শাসকদের সদস্য হিসাবে গ্রহণ করা হয়। উদ্দেশ্য: জাতীয় উন্নয়ন পরিষদের কয়েকটি উদ্দেশ্য হল অভিন্ন অর্থনৈতিক নীতি গ্রহণ এবং রূপায়ণ করা, দেশের সকল অংশে সুষম ও দ্রুত দ্রুত উন্নয়ন ঘটানো, বিভিন্ন পরিকল্পনা গ্রহণের মাধ্যমে দেশের সম্পদকে শক্তিশালী ও সচল করা, দেশের নাগরিকদের শিক্ষা, চিকিৎসা ও বিভিন্ন পরিষেবা দেওয়ার মতো সামাজিক সুযোগ সুবিধা দান করা, সার্বিক রূপে দেশবাসীর জীবনযাত্রার মানের উন্নয়ন ঘটানো, মাথাপিছু আয় বাড়ানো। কার্যাবলী: জাতীয় পরিকল্পনা প্রণয়নের জন্য নীতি নির্দেশিকা নির্ধারণ করে থাকে জাতীয় উন্নয়ন পরিষদ। এই পরিষদ নীতি আয়োগ কর্তৃক প্রণীত জাতীয় পরিকল্পনাকে বিবেচিত করে ও পরিকল্পনাগুলি বাস্তবায়নের জন্য বিভিন্ন পরামর্শ দান করে থাকে। এর পাশাপাশি নির্দিষ্ট সময় অন্তর অন্তর এই পরিষদ বিভিন্ন পরিকল্পনার কার্যকারিতা পর্যালোচনা করে থাকে। এই পরিষদ জাতীয় পরিকল্পনার নির্ধারিত লক্ষ্যগুলি পূরণ করার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণের সুপারিশ করে থাকে। জাতীয় উন্নয়ন পরিষদের প্রধান কাজ হলো কেন্দ্রীয় সরকার, পরিকল্পনা কমিশন এবং রাজ্য সরকারের মধ্যে যোগাযোগ রক্ষার কাজ করা। সংবিধানে দুশো ছেষট্টি অনুচ্ছেদ অনুসারে জাতীয় উন্নয়ন কাউন্সিল এর নাম বদলে জাতীয় অর্থনৈতিক ও উন্নয়ন কাউন্সিল করার প্রস্তাব রাখা হয়েছে। জোট নিরপেক্ষ আন্দোলন ও অন্তর্ভুক্ত দেশগুলির চরিত্র ও দৃষ্টিভঙ্গির মধ্যে কী কারণে পার্থক্য দেখা যায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একদিকে সোভিয়েত রাশিয়া নেতৃত্বে সাম্যবাদী জোট, অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী জোট গড়ে ওঠে। এই দুই জোটের বাইরে থেকে ভারতসহ বেশ কিছু দেশ নির্জোট বা জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতি অর্থাৎ বিদেশ নীতি গ্রহণ করে। জোট নিরপেক্ষভুক্ত দেশগুলির চরিত্র ও দৃষ্টিভঙ্গিগত পার্থক্য।
মতাদর্শগত, আর্থসামাজিক ও রাজনৈতিক দিক থেকে জোট নিরপেক্ষ আন্দোলনভুক্ত দেশগুলি সর্বধর্মী বা একই মতাদর্শে বিশ্বাসী ছিল না। উদাহরণ হিসাবে বলা যায়, ভারত যেখানে গণতান্ত্রিক আদর্শে বিশ্বাসী, সেখানে যুগোস্লাভিয়া, কিউবা, অ্যাঙ্গোলা সহ আফ্রিকার বেশ কয়েকটি রাষ্ট্র ছিল সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী। পাশাপাশি মিশর, ইরাক, ঘানায় আবার পুঁজিবাদী ব্যবস্থা বিদ্যমান ছিল। দৃষ্টিভঙ্গিগত, দৃষ্টিভঙ্গির দিক থেকেও নির্জোট রাষ্ট্রগুলির মধ্যে পার্থক্য ছিল সুস্পষ্ট। যেমন ভারত, মিশর প্রভৃতি দুটো প্রভৃতি রাষ্ট্র সমাজতান্ত্রিক শিবিরের ঘনিষ্ঠ ছিল, তেমনি পাকিস্তান, থাইল্যান্ড প্রভৃতি ছিল ধনতান্ত্রিক শিবিরের খুবই ঘনিষ্ঠ। আবার বেশ কিছু রাষ্ট্র যুক্তরাষ্ট্র ও তার ধনতান্ত্রিক শিবিরে ঘোরতর বিরোধী ছিল। লক্ষ্যগত, জোট নিরপেক্ষ আন্দোলনে শরিকদের লক্ষ্য ও আদর্শ ছিল ভিন্ন। যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট টিটোর লক্ষ্য ছিল যেখানে সোভিয়েত প্রাধান্য থেকে নিজেকে মুক্ত রাখা, সেখানে মিশরের প্রেসিডেন্ট নাসের চেয়েছিলেন আরব দুনিয়ার নিজের নেতৃত্ব ও প্রাধান্য প্রতিষ্ঠা করতে। আর সুইডেন, ফিনল্যান্ডের মতো দেশ নিছক নিরপেক্ষতা জাহির করার জন্য এই আন্দোলনে যোগ দেয়। মন্তব্য, নির্জোট দেশগুলি জোট নিরপেক্ষ বিদেশ নীতি গ্রহণ করলেও তাদের মধ্যে অনেকেই ছিলেন সাম্যবাদে বিশ্বাসী, আবার কেউ কেউ ছিলেন আদতে পুঁজিবাদ ও ধনতান্ত্রিক আদর্শে বিশ্বাসী। আচ্ছা বন্ধুরা, আশা করি আজকে যে তোমাদের কোশ্চেন অ্যান্সার দিলাম বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট এখান থেকে আমি তোমাদের ইম্পর্টেন্ট কিছু ফোর মার্কসের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। লাস্ট থাকবে তোমাদের রাষ্ট্র নির্মাণ ও তৎ সম্পর্কিত বিষয়সমূহ, এটা আলোচনা করে দিলে আমি তোমাদের সাজেশন দেওয়া স্টার্ট করে দেবো। তোমাদের ফেব্রুয়ারি মাসে ফোর্থ সেমিস্টার পরীক্ষা আছে, আমি তোমাদের পুরো সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।